আমার টাকার কত লোভ, এত কিছু থাকা সত্ত্বেও আমি কেন ভিডিও করি? শুধুমাত্র টাকার লোভের কারণে ভিডিও করি। আর এই কথাগুলি শোনার পর আমি ভাবছিলাম আর ভিডিও করব না, কিন্তু এখন থেকে আমি ধরে নিলাম যে এই কথা যারা বলছে তাদেরকে একদিন আমি যোগ্য জবাব দিয়ে দিব। তো যাই হোক, এই কথাগুলো কেন বলছে তাই আজকের ভিডিওতে বলবো। আর আমি সত্যি টাকার জন্য ভিডিও করি, যেটা আপনারা বলছেন, হ্যাঁ আমি টাকার জন্য ভিডিও করি। আমার সংসারে মাশাআল্লাহ যেটুকু আছে আমার ভিডিও করে খাইতে হবে না, কিন্তু আমি কেন ভিডিও করি এটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু সবাই অনেক ভালো আছি, তবে বেশি ভালো আছি আপনাদের সবার কথাবার্তা শুই না। তো আশেপাশে কিছু কি বলবো ময়লা আবর্জনা আছে, যারা কিনা সিসি ক্যামেরার মতো আর কি আমার ইউটিউব চ্যানেলে আর কি চোখ রাখে, কিছু হোক বা না হোক ওরা কিন্তু কমেন্টসে না বললেও অন্যভাবে বলে। তো যাই হোক, কেন বলে ওটা হয়তো ওদের আমার এই জায়গায় না আসতে পারার কারণেই আর কি বলে। তো অনেকে আর কি বলে আমি নাকি টাকার জন্য ভিডিও করি। তো আমি তো আপনাদেরকে সরাসরি যাই কথা বলতে পারতেছি না, তবে আমি আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলতেছি, জানি আমার ভিডিওটা আপনারা দেখবেন। হ্যাঁ, আমি টাকার জন্যই ভিডিও করি। আর যে যেই কাজ করুক না কেন সে যাতে ওই কাজে একটা সফলতা পায়, তার পরিশ্রমের পারিশ্রমিক পায়, ওর জন্যই কিন্তু একটা না একটা কাজ করে। আর আমিও যে এই যে ভিডিওটি দেখতেছেন বানাই, এটাও কিন্তু যাতে আমি পরিশ্রম করার পর কিছু পারিশ্রমিক হিসাবে পাই এর জন্যই করি। আর আরেকটা কথা শুনে রাখেন, আমার সাহেব কখনো বলে নাই যে তুমি ভিডিও করে টাকা ইনকাম করো, এটা শুধু একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার। আর আমি ভিডিও করার একটাই উদ্দেশ্য, আমি এর আগেও কিন্তু বলছি, আমার বাবা মার কোনো ছেলে সন্তান নাই, আর আমি হচ্ছে আমার বাবা মার বড় সন্তান। আমার তিনটা ছোট ছোট বোন আছে, তাদের কিন্তু বিয়ে হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমারও বিয়ে হয়েছে। তো আমার বিয়ে হয়েছে মোটামুটি তেরো বছর চোদ্দ বছর চলে আর কি। তো আমার আব্বা কিন্তু একজন সরকারি চাকরিজীবী ছিলেন। যে কোনো একটা দুর্ঘটনার কারণে আমার আব্বা কিন্তু চাকরি থেকে চলে আসছেন। আর আমার আব্বা যেহেতু সরকারি চাকরি করতেন, আমার আব্বা কিন্তু পেনশন পাইতো, কিন্তু আব্বার পেনশনও আসতে পারে নাই, কারণ যে কোনো একটা সমস্যার কারণে আব্বা কি দরখাস্ত লেখে নাই, এর জন্য পেনশনও আসতে পারে নাই। তো আমার আব্বা আমার সংসারটা কিন্তু সচ্ছল না। আর আমি এই দিক দিয়ে যদি বিবেচনা করি, একজন সন্তান হিসাবে আমার কিন্তু আমার বাবা মার জন্য কিছু করাটা অবশ্যই কিন্তু কর্তব্য। আর ছেলে সন্তান নাই বলে দেখা যে মেয়ে সন্তান হয়ে কিছু করতে পারবে না তা কিন্তু না। আমি একটা মেয়ে সন্তান, আর আমি একজন গৃহিণী, আমারও একটা সংসার আছে। আর আমি যদি সংসারের সমস্ত কাজ করার পরেও আমি আমার বাবা মার জন্য কিছু করতে পারি, এটা তো আমার জন্য অনেক বেশি সম্মানজনক ব্যাপার, আপনাদের কাছে নাও লাগতে পারে। বাবা দরজা লাগাও।
তবে আপনারাও চেষ্টা করবেন নিজের বাবা মার জন্য কিছু করার। জানি না আমি আমার সফলতার লক্ষ্যে পৌঁছাইতে পারবো কিনা, কিন্তু চেষ্টা করব যাতে আমি আমার সফলতার লক্ষ্যে পৌঁছাইতে পারি। এর জন্য আমি ইউটিউবে কাজ করি, এখন বুঝছেন। আশা করব অনেক ভাইয়া আপুরা আছেন, আজকে থেকে আপনাদের ভুল ধারণাটা ভেঙে যাবে। আর অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলি দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি বড় করতেছি না, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। আর আমার কথাতে যদি কেউ অনেক বেশি দুঃখ পায় থাকেন অবশ্যই আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।